আমার নবী যেখানে নামাজ পড়াতেন, যেখানে আমার রসুল মুসাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন বর্তমান ইমামরা সেখানে নামাজ পড়ান, আমার রসুল যেখানে নামাজ পড়াতেন ওই জায়গায় কেউ যদি সেজদা করে নাকের মধ্যে আমার রসুলের ঘ্রাণ পাওয়া যায়।
বাংলাদেশের মানুষ হচ্ছে সহজ সরল। কেউ কেঁদে কেঁদে আবেগ দিয়ে কেউ কথা বললে মানুষ বিবেক দিয়ে সেটার বিবেচনা করে না, সেটা তারা বিশ্বাস করে নেয়। আর ধর্মপ্রাণ মুসলমানদের এই সস্তা আবেগকে কেন্দ্র করে আজকে কিছু ধর্ম ব্যবসায়ীরা তাদের ব্যবসা চালিয়ে যাচ্ছেন, যা তা মানুষকে বলে বেড়াচ্ছেন। কি বলছেন, কোথা থেকে বলছেন, এর কি দলিল, সেদিকে কারোই কোনো তোয়াক্কা নেই। এই যে আমাদের মোহতারাম উছমান গনী সালেহী সাহেব বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্থানে দাঁড়িয়ে নামাজ আদায় করেছেন, সালাত আদায় করেছেন, সেখানে সেজদা দিলে আজও নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘ্রাণ পাওয়া যায়। উছমান গনী সালেহী সাহেবের কাছে আমার বিনীত নিবেদন, এটার একটু রেফারেন্স দিবেন আপনি। আপনি কি ওই জায়গায় দাঁড়িয়ে কখনো নামাজ সালাত আদায় করেছেন, করে ঘ্রাণ পেয়েছেন তারপরে বলেছেন? নাকি বাইতুল মোকাররমের এত বড় মজমায় বসে নিজেকে আর ঠিক রাখতে না পেরে ব্যালেন্স হারিয়ে ফেলে মুখ দিয়ে যা এসেছে মানুষের বাহবা করানোর জন্য তাই বলে ফেলেছেন? কোনটা? আপনি বাঙালি, বাংলাদেশে বসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই মুসল্লার সেজদার ঘ্রাণ আপনি এখান থেকে পান বা এটার খবর জানেন, তো কোথায় মদিনার যারা ইমাম আছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ ওখানে পড়ছেন, পড়াচ্ছেন, আব্দুর রহমান হুজাইফি আরও যারা আছেন, তারা তো কেউ এই কথা বলল না আজ পর্যন্ত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ওই জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়েছিলেন আজ থেকে 1450 বছর পূর্বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্থানে দাঁড়িয়ে নামাজ পড়াতেন ওখানেই তিনি দাঁড়াতেন। তখন তো আর মসজিদ পরিবর্তন হয় নাই, উন্নয়ন হয় নাই, স্ট্রাকচার ওইটাই ছিল। কোনো হাদিসে কি আবু বকর বলেছেন, ওমর বলেছেন, ওসমান বলেছেন, আলী বলেছেন, রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারা কেউ বলেছেন? আপনি ঘ্রাণ পেলেন, তারা পেল না। পেলে কোন হাদিসে এ ধরনের কথা আল্লাহ রাসূলের কোন সাহাবী বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের স্থানে দাঁড়িয়ে তারা রাসূলের ঘ্রাণ পেয়েছেন তার ওফাতের পরে, একটু বলবেন। তাহলে এই ধরনের কথা বলার অর্থ কি, মানে কি? কেন আপনারা এই ধরনের কথাবার্তা বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত হয়েছে 1450 বছর হয়ে গিয়েছে। রাসূল যে জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়িয়েছেন, আজকে তার যুগে মসজিদ যেভাবে ছিল আজকে তো আর সেভাবে নেই, কত পরিবর্তন হয়েছে, টাইলস হয়েছে, এর উপর প্রতি বছর বছর কার্পেট পরিবর্তন হচ্ছে, জায়নামাজ পরিবর্তন হচ্ছে। তো কোত্থেকে গ্রানটা আসতেছে? প্রতি বছর বছর বা মাস মাস এখানে কার্পেট পরিবর্তন হয়, মুসল্লা পরিবর্তন হয়, জায়গা পরিবর্তন হয়। জায়গা না সরি, মানে যে জায়গায় রাসূল নামাজ পড়িয়েছেন ওটা রাসূলের যুগে হয়তো মাটির ছিল বা একটাই অবস্থানে ছিল, বর্তমানে সেটা টাইলস হয়েছে। আর এই বর্তমান অবস্থার আগে আরও কতবার মেরামত হয়েছে সেটা তো হিসাব নেই। তাহলে নবীর ওই জায়গায় আর কোথায়? স্বয়ং আবু বকর তো নবীর জায়গা থেকেই গ্রাণ পান নাই, পেলে তো কিতাবে থাকতো, তাহলে কোত্থেকে বললেন এটা? এ ধরনের কথা কেন বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিমের জন্য, তার মর্যাদার ক্ষেত্রে আল্লাহ যা বলেছেন সেটা কি যথেষ্ট নয়? আল্লাহ বলেছেন ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, রাসূলের চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার সুনাম আমি সারা জাহানে ছড়িয়ে দিব। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা জগতের জন্য তিনি রহমত। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আনা সাইয়্যিদু বুলদি আদম ইয়াউমাল কিয়ামা ওয়ালা ফখরা, আমি সমস্ত আদম সন্তানের সর্দার। তো এগুলো তো যথেষ্ট সম্মানের জন্য। আমাদেরকে কি বসে বসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের জন্য মিথ্যা মিথ্যা কথা আর আমল বের করতে হবে? আমাদের রাসূল কি এতই সস্তা, এতই অসহায়, এতই মর্যাদার কমতি আমাদের রাসূলের যে উছমান গনী সালেহী সাহেবের মতো ব্যক্তির বাংলাদেশে বসে এই ধরনের গাল গপ্প আবিষ্কার করতে হবে? হ্যাঁ, আমাদের রাসূল কি এতই মর্যাদার দিক থেকে খাটো যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণে খ্রিস্টানরা যে ঈদ বানিয়েছে আমাদেরকে ফলো করে, আমরা তাদেরকে ফলো করে সেই ঈদ আমাদের বানাতে হবে কেন? তো রাসূলের মর্যাদা বাড়ানোর জন্য এ ধরনের মিথ্যা কথা আর মিথ্যা আমল বানানোর কি যুক্তি আছে, কি প্রয়োজন আছে, আপনাদের বা কি স্বার্থ আছে? কেন এগুলো আপনারা করছেন? একটু মেহরবানি করে আপনারা বলবেন। এরপরে এই যে এ ধরনের কথাবার্তা বলা হয়, এগুলোর ক্ষতি কি জানেন? ক্ষতি হচ্ছে আমাদের প্রিয় নবীকে এর দ্বারা বিতর্কের স্থানে নিয়ে যাওয়া হয়। আপনি যখন একটি মিথ্যা কথা বলেন নবীর শান বাড়াতে যেয়ে, তখন সেটার প্রতিবাদ আবার আরেকজনের করতে হয়। বিতর্কের জায়গায় নবীকে আপনারা নিয়ে আসেন। এবং আজকে যদি কোনো নাস্তিক কোনো কাফের যদি চ্যালেঞ্জ করে যে বাংলাদেশের সরসিনা মাদ্রাস, সরসিনা সিলসিলার, তারপরে দারুণ নাজাতের এত বড় একজন আলেম যার এত অনুসারী, লক্ষ লক্ষ ফলোয়ার আছে, তিনি যখন এই কথা বলেছেন, তাহলে আজকে চলেন সকল সাংবাদিক নিয়ে আমরা মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে যাব এবং সেখানে যেয়ে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই জায়গায় টেস্ট করব যে তার নামাজের স্থান থেকে ঘ্রাণ আসে কি না। এরপরে যদি ঘ্রাণ না আসে তখন কি হবে কথা? নবীকে আপনারা বেজ্জতি করলেন কি না? অথচ নামাজের জায়গা থেকে ঘ্রাণ আসা এটা তো নবীর মর্যাদার জন্য কোনো বিষয় নয়, এটা তো নবুয়তের কোনো প্রমাণ নয়, এটা তো নবীর কোনো মজেজা হিসাবে কেউ উল্লেখ করেন নাই। বেহুদা কথা কেন বলেন? আপনারা কবে এগুলো ছাড়বেন? কোরআন বর্ণনা করেন, হাদিস বর্ণনা করেন, নবীর শানে কোরআন এবং হাদিসের যা আছে সেগুলোই বলেন, নিজের থেকে বানানোর কোনো প্রয়োজন নাই, নিজের পণ্ডিতি বেড়াগেড়ি দেখানোর কোনো প্রয়োজন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন, সকল বেদাত থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।